হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। সিলভার মাছ দিয়ে নতুন আলু আর কচি কচি ডাটা দিয়ে রান্না করব আর কিছু সিম দিব। সিলভার মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে ভালো করে ভেজে নিয়েছি। ওই পাত্রে আরও একটু তেল দিয়ে কাঁচা মরিচ জিরা আর গোটা জিরা ফোড়ন দেওয়ার পরে তেলে ফ্লেভারটা ছড়িয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর হলুদের গুঁড়াও পরিমাণ মতন দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর কিছু টমেটো কুচি আমি এখানে দিয়ে দিব। টমেটো কুচি দেওয়ার দিয়ে দিয়েছি, অল্প একটু জল এখানে অ্যাড করে দিয়েছি যাতে ভালো করে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। দেওয়ার পরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছি। এতে টমেটো থেকে দেখুন তেলটা ছড়িয়ে পড়েছে আর ভালো করে সেদ্ধটাও হয়ে গেছে। আমি এখন এটাকে একটি পাত্রে আদা জিরা পেস্ট আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে মশলাগুলোকে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা চাকা চাকা করে নতুন আলু দিয়ে দিয়েছি। দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছু সিম আর কচি কচি ডাটাগুলো আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে আবারও অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নিব। অল্প পরিমাণ কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এতে করে কি হবে, মশলাগুলো সব সবগুলো ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো মশলাগুলো ঢুকে গেছে, তেলটা ছড়িয়ে পড়ছে। এবার যে আবারও ভালোভাবে কষিয়ে অল্প পরিমাণে এখানে জল অ্যাড করে দিব। জলটা দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নিব যাতে ভালোভাবে ফুটে ওঠে। এরপর যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দেওয়ার পরে ভালোভাবে গাঢ় হয়ে আসলে তরকারিটা ফুটে ফুটে তখন একটি পাত্রে আমি নামিয়ে নিব। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। নামানোর আগে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নেড়ে চেড়ে এই তো মাখো মাখো হয়ে গেছে রেসিপিটা। নামিয়ে নিয়েছি একটি পাত্রে। ধন্যবাদ।